সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটি। সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। ইসলামিক আমলিয়াত, তদবিরাত, তাবিজাতের রুহানি শক্তি বৃদ্ধির বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা দেখছেন তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত, জিকে প্রকাশনী, 30 মদন মোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা। এটা গাউসিয়া লাইব্রেরির একটি পাওয়ারফুল বই। এখানে এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন যে আপনারা যারা কবিরাজি শাস্ত্রের কাজ করেন তাদের জন্য বিশেষ কিছু কথা আজকে বলবো, যেমন কোন তাবিজ কীভাবে লিখবেন এবং কোথায় বসে আমল করবেন। তান্ত্রিকের জানা খুব জরুরি এই বিষয়গুলো। আপনারা ভিডিওটা না টেনে টেনে স্কিপ না করে শুরু থেকে দেখবেন। এখানে দেখেন যে কোন তারিখ বা কোন চাঁদে আপনি কি কি ধরনের তাবিজ লিখবেন এবং কখন লিখবেন বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। বইটা আপনারা পাবেন যে ইজাজতনামায় পাবেন আয়াতে রাসুল, হিন্দিল ওয়ালি, সুলতানুল হিন্দু, খাজা গরিবে নওয়াজ, শাহেনশাহ, খাজায়ে গাজেয়ান, খাজেগান, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ আলাইহির প্রকাশনায় এখানে এই বইটা আসছে। এটা অনেক পাওয়ারফুল একটি বই। এখানে দেখেন যে কোন সময়ে কোন ধুনি জ্বালাইয়া কাজ করতে হবে। এখানে দেখেন যে কলম বানানোর সময় এবং নির্ণয়, সাইতনামার বিবরণ। কবিরাজি শাস্ত্রের আপনারা যারা কাজ করেন, অনেকেই আছেন যে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমরা বই থেকে কাজ করি, কাজ হয় না। কাজ কেন হয় না এটার জন্য কোনো বই দেয় না, বইয়ের মধ্যে সম্পূর্ণ কাজগুলো সঠিক আছে। আপনি হয়তো সঠিক সময়, সঠিক নিয়ম, সঠিক যে বিবরণ এগুলো আপনি ফলো করেন না, যার কারণে আপনাকে দিয়ে তদবিরের কাজ হয় না। তো আপনি এই নিয়মগুলো অনুসরণ করে কখন কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কি দিয়ে কাজ করবেন বিস্তারিত আপনি হান্ড্রেডে হান্ড্রেডে যদি উল্লেখ করে কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজও এরকম ইনশাল্লাহ হবে। এখানে দেখেন যে সঠিকভাবে কোন সেতারের আমলে কী কী তাবিজ লিখতে হয়। এখানে দেখেন যে রাত এবং দিনের মধ্যে ঘড়ির টাইম হিসেবে কোন তাবিজ কখন লিখতে হবে। দেখেন আপনারা তাবিজ যারা লিখেন, এখানে দেখেন যে তাবিজ লেখার জন্য কি কি বস্তুর প্রয়োজন হয়।
কোন কোন তাবিজ লেখার সময় কি কি দ্রব্য মুখের মধ্যে রাখিতে হয়। দেখেন, সাপ্তাহিক কর্মসূচি, অর্থাৎ কোন দিন কি কি কাজ করতে হয়। আপনারা যারা কাজ করেন কাজগুলো আগে জানতে হবে, বুঝতে হবে, সেই অনুসারে আপনাদের কাজ করতে হবে, তবে আপনি কাজ করলে কাজের রেজাল্ট পাবেন। সারা বিশ্বে মানবের প্রিয় পাত্র হওয়ার আমল তদবির। এরকম দেখেন যে বিভিন্ন ধরনের তদবির এখানে প্রাচীন ইসলামিক তদবির কাজগুলো বইটাতে পাবেন। যেমন এখানে পাবেন যে বিবাহ করার ইচ্ছাতে মনোনীত পাত্রীকে আপন করার তদবির, ছেলেদের দুষ্টামি বন্ধ করা, ডিমের উপরে বশীকরণের তাবিজ লেখা, পুঁতে রাখা বশীকরণের তাবিজ, চোর ধরা বশীকরণের শ্রেষ্ঠ দোয়া এবং আমল। দেখেন, নিখোঁজ ব্যক্তিকে হাজির করা, চুরিকৃত মাল হাজির করা, ভুলে যাওয়া মানুষকে আবার ফিরিয়ে নিয়ে আসা, এরকম বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারবেন।